গুড মর্নিং সবাইকে, welcome back to Tansas life. First পার্টে তোমরা ভিডিওটা অলরেডি দেখে নিয়েছো, চলে এসেছি সেকেন্ড পার্ট নিয়ে। যারা যারা দেখোনি তাদের ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি ফার্স্ট পার্টের লিঙ্কটা দিয়ে দেবো। দেখে বুঝতেই পারছো এটা কোন দিনের ভিডিও। আমরা সবাই মিলে চলে গেছিলাম হাত্তা। হাত্তা ট্যুরের ভিডিওটা তোমরা দেখেছিলে, কিন্তু হাত্তা পৌঁছানোর পর আমরা কি কি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছিলো, তাই এটা সেকেন্ড পার্ট। দূরে দেখতে পাচ্ছ ইউনাইটেড আরব এমিরেটসের ফ্ল্যাগ, আর এই হচ্ছে হাত্তা লেক। এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটিস করার স্কোপ আছে। তো অন the way যেতে যেতে আমরা অনেক কিছু দেখেছিলাম। এখন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন গাড়ি নিয়ে যাচ্ছি। প্রায় আমাদের সময় লেগেছিল 1 থেকে 1.5 ঘন্টা। সবাই মিলে যেহেতু যাচ্ছিলাম, তাই সেই মজাটা তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা দুভাগে ভাগ করতে হলো। এই রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ একদম খালি রাস্তা, গাড়িই নেই বলতে গেলে। কিন্তু গাড়ি না থাকলে কি হবে, ক্যামেরা তো আছে। দুবাইয়ের ইউনাইটেড আরব এমিরেটসে বলো, দুবাইতে বলো, কোনায় কোনায় ক্যামেরা। সামনে দু রকমের বোর্ড দেখতে পাচ্ছ, একটা গ্রিন একটা ব্লু। এই দু রকমের বোর্ডও অনেক কিছু সিগনিফাই করে। তোমাদের সাথে কোনো একদিন একটা ভিডিওতে শেয়ার করে নেবো। অনেক কিছু জানার আছে, আমি অল্প অল্প করে জেনেছি, যেটুকু জেনেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করে নিতে আমার খুব ভালো লাগে। দুবাইয়ের মধ্যে বলো, ইউনাইটেড আরব এমিরেটসের মধ্যে বলো, এতগুলো ঘোরার জায়গা আছে, আউটস্কার্টসের জায়গা, এত কিছু তোমাদের মাইন্ড রিফ্রেশিং করার জন্য জায়গা আছে যে আমাদের অন্য কোথাও যেতেই হয় না। তো আমাদের এখানে পাহাড়টা, আমরা পাহাড়ে যেতে চাইলে মানে সবাই মিলে একসাথে আমরা সেটাই চেষ্টা করি ছুটি নিয়ে চলে যাওয়ার। তাই আমরা সবাই মিলে গেছিলাম বলে দুটো গাড়ি একসাথে গেছিলাম। সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছ সেটাতেও দাদারা আছে, আর পেছনে এই গাড়িটাতে আমরা সবাই ছিলাম। তো এটা একটা LONG DRIVE আমরা সবাই একসাথে চলে গেছিলাম। আর এই যে পাহাড়গুলো তোমাদের সাথে আগের ভিডিওতে আমি শেয়ার করেছি, এই পাহাড়গুলো সব ন্যাচারাল পাহাড়, কিন্তু পাহাড়ের মাঝখানে রাস্তাগুলো সব বানানো হয়েছে পাহাড় কেটে কেটে। তাই পাহাড়ের এই ধারগুলো যদি তোমরা হালকা করে দেখতে পাবে, এই ফুজেরা যাওয়ার সময় দেখেছিলাম পুরো একটা নেট দিয়ে ঘেরা আছে যাতে সাডেন অ্যাক্সিডেন্ট না হয়। সব রকমভাবে প্রিকশন নিয়ে রাখতে হবে না। এখানে দেখো পাশে লেখা আছে স্লো ট্রাক, এই রাস্তা দিয়ে ট্রাকও যাতায়াত করে। তাই সব কিছুর রুলস অ্যান্ড রেগুলেশনস মেনটেন করে আমাদেরকে সবাইকে চলতে হয়। এই ভিডিওটা আমার তোলা হয়েছিল যখন আমি ইন্ডিয়া যাওয়ার আগের ভিডিও। সামনে এই সুন্দর পাহাড়ের দৃশ্যটা দেখলে কে না ভিডিও করবে, কে না দু চোখ ভরে দেখতে চাইবে। তোমাদেরকে আমি বারবারই একই কথা বলি, যদি কোনো দিন দুবাইয়ে আসো বা দুবাইতে যারা থাকো তারা অবশ্যই একবার হাত্তা ভিজিট করতে পারো। এই পাহাড়গুলোর ভিউ, আর এই এখন ঠান্ডা শীতকালটাই তোমরা যতটা ভালোভাবে এনজয় করতে পারবে, গরমকালে একটু কষ্ট হবে, আর সাথে বাচ্চা থাকলে তো আরোই কষ্ট হবে। আমরা চলে এসেছি প্রায় হাত্তার কাছাকাছি, আর অলমোস্ট ম্যাক্সিমাম 15-20 মিনিটের মধ্যে আমরা হাত্তা ঢুকে যাব। তো রাস্তার মধ্যে আর একটা সাইট সিন করার জায়গা ছিল, তাই হঠাৎ করে মনে হলো হাত্তা যাওয়ার অন the ওয়েতে যদি আমরা ওইখানটাতে একবার ভিজিট করে যাই, প্রচুর ইনস্টাগ্রাম ফেমাস একটা জায়গা। সেখানে নেবে আমরা দেখতে যাচ্ছিলাম, ওটা একটা এত সুন্দরভাবে ইনস্টাগ্রামে দেখানো ছিল যেটা একটা ওয়াটারফল, কিন্তু অ্যাকচুয়ালি যখন নিজের চোখে গিয়ে দেখলাম মানে জঘন্য একটা জায়গা, কিছু বলার নেই। আমি এক্স্যাক্টলি তোমাদের জায়গার নামটা শেয়ার করতে চাই না, বা শেয়ার করে দেওয়াই হয়তো উচিত। জায়গাটার নাম হচ্ছে Suhaila dam. On the way to Dubai to Hatta ড্যামের দিকে যেতে গেলে তোমাদের রাস্তায় এটা পড়বে। এই সুহেলা ড্যামের পরেই দেখাচ্ছিল ওমান বর্ডার। আমার অনেস্ট রিভিউ আমি তোমাকে বলবো, একদম মানে ইনস্টাগ্রামের চক্করে পড়ে তোমরা কেউ এখানে এসো না। জঘন্য যাচ্ছে একটা জায়গা, প্রচুর উল্টোপাল্টা মানুষজন এখানে যাচ্ছে, তারপর পুরো শ্যাওলা করে রেখে দিয়েছে। মানে যেই পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেন জায়গাটা পুরো দুবাই জুড়ে, এখানটা সেই মেনটেনেন্সটা নেই, আর সেটাকে জঘন্যভাবে ইউজও করা হয়। পুলিশরা এসে, মানে আমরা ভেবেছিলাম সুহেলা ড্যামের পাশে একটা লেক আছে, চান করবো, কত রকমের সব কল্পনা আমাদের ছিল। সব কল্পনায় জল ঢেলে আমরা নিজেদের মনটাকে আবার শক্ত করে বললাম যে না, দিনটা ওয়েস্ট করবো না, এখানে এসেছি। ইনস্টাগ্রাম আর রিয়েলিটি, মানে রিল আর রিয়েলের মধ্যে ডিফারেন্সটা চোখের সামনে থেকে না দেখলে হয়তো বিশ্বাস হতো না। হাত্তা ফোর্ট হোটেলের পাশ থেকে চলে গেলাম on the way to Hatta dam. আবার আমরা গুগল ম্যাপসে দিয়ে দিলাম হাত্তা ড্যাম। যত তাড়াতাড়ি সম্ভব হাত্তা ড্যামে পৌঁছে নিজের মাইন্ডটাকে চেঞ্জ করতে হবে। এত খারাপ অভিজ্ঞতা কোথাও গিয়ে হয় না। এমনিই তো আমরা পাহাড়ের ওপরেই যাচ্ছি, পাহাড়ের মধ্যে দিয়েই গেলাম, এরপর আরও খানিকটা ওপরে উঠতে হবে। পাশে সুন্দর সুন্দর ভিলাগুলো আছে, এখানে প্রচুর লোক থাকে। দেখো অ্যারোতে লেখা আছে হাত্তা ড্যাম। আর বেশিক্ষণ নয়, 10 মিনিটের মধ্যে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব। চাইছিলাম সানসেট হওয়ার আগেই দিনের বেলায় পৌঁছতে, যাতে পুরো ভিউটা দিনের বেলায় এনজয় করতে পারি। এই চলে এসেছি হাত্তা ড্যামে। আর চোখের সামনে যেটা দেখতে পাচ্ছ সেটা ওয়ার্ল্ডস লার্জেস্ট মোজাইক আর্টওয়ার্ক। এই মোজাইক আর্টওয়ার্কটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডও হয়েছে, ওয়ার্ল্ডস লার্জেস্ট, সেটা আছে হাত্তা ড্যামে। খুবই সুন্দর জায়গাটা। এখানে আমরা গাড়ি নিয়ে ওপরে উঠলাম ঠিকই, কিন্তু এখানে পার্কিং খুব লিমিটেড, আর আমরা এসছিলাম উইকেন্ডের দিন, তাই আমরা গাড়ি থেকে নেমে গেলাম, কিন্তু এখানে পার্কিং করার জায়গা ছিল না বলে দাদারা সবাই নিচে চলে গেল, একটা পার্কিংয়ের জায়গায় চলে গেল। সেখান থেকে আবার বাসে করে শাটল বাস দিচ্ছে, সেই বাসে করে তোমাকে উপরে আসতে হবে।
ধীরে ধীরে এই জায়গার এইটুকু উন্নতিটা দরকার, কারণ এখানে প্রচুর লোক আসছে, সেই হিসেবে একটু পার্কিংয়ের স্পেসটা যদি বাড়ানো যায়, কিন্তু স্পেস খুব একটা নেই। তাও এদের মাথায় প্রচুর বুদ্ধি, এরা কিছু না কিছু একটা অ্যাডজাস্ট করেই নেবে, কারণ বাসের টাইমিং অনুযায়ী তোমাকে ওয়েট করতে হবে। কিন্তু যা যা নিজের গাড়ি নিয়ে আসছি, যখন পুরো ওপর অব্দি যখন গাড়ি উঠিয়ে দিতে পারছি, তাহলে আবার কেন আমরা বাসে করে আসতে যাব? তো সেই সিচুয়েশনটা মেনটেন করার জন্য এখন লোকজন আসে প্রচুর, কারণ এখন জায়গাটা খুব পপুলার হয়ে গেছে। আগে অতটা লোকজন জানতো না, আর অতটা লোকজনের মানে আউটস্কার্টসের প্রতি ইন্টারেস্টটাও আগে কমই ছিল। সামনেই দেখতে পাচ্ছ আমরা ওয়েট করে করে এগোচ্ছি, অনেক গাড়িকেই ঘুরিয়ে দিচ্ছে। তো ফাইনালি গাড়ি থেকে নেবে এই সুন্দর ভিউটা ক্যাপচার করে নিলাম আমার ফোনে, আর তোমাদের সবার সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা আমি তোমাদেরকেই সুন্দরভাবে গিফট করলাম। তোমাদের ভিডিওতে দেখে কতটা সুন্দর লাগছে সত্যিই আমি বলতে পারবো না, কিন্তু খুবই সুন্দর ওয়েদারটা ছিল, সেই কারণে কষ্ট তো দূরের কথা, খুবই ভালো লাগছিল। আর অনেকটা টাইম আমরা এখানে স্পেন্ড করেছি, এখানে অনেক রকমের অ্যাক্টিভিটিসও করা যায়। সেদিন আমরা বেশি কিছু করিনি, মানে কিছুই করিনি বলতে পারো, কিন্তু প্ল্যান আছে, নিশ্চয়ই ভিজিট করবো আর একবার। আর তখন on the way Suhail dam হোক আর রাজ্যের যাই হোক না কেন, সেখানে যাওয়ার কোনো রকম কোনো প্ল্যান নেই। তোমাদেরকে আমি বলবো ভুল করে ওই ড্যাম্পের দিকে যেও না, হাত্তা ড্যামে এসো, অনেক রকম অ্যাক্টিভিটিস আছে, বোটিং থেকে শুরু করে আরও অনেক কিছু, বিশেষ করে কাপল বোটিং। আর নাহলে পুরো গ্রুপ নিয়ে যদি আসো, পুরো গ্রুপ নিয়েও তোমরা বোটিং করতে পারো, সব রকমের সিস্টেমই অ্যাভেলেবেল আছে। আমরা দুজনে এই সুন্দর ভিউটাকে ক্যাপচার করে রাখছি। আমার বেসিক্যালি ইউটিউব ভিডিও বানানো, ইউটিউবে আপলোড করাটার একটা কারণ তোমাদের সবার সাথে শেয়ার করা, আর তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে একটা মেমোরি ক্রিয়েট করে রাখা। এই মেমোরিগুলোকে ক্যামেরাবন্দি করে রেখে দেওয়াটাই একটা বড় বিষয়। এবার আমরা ফেরার সময় যেহেতু আমাদের গাড়ি নিচে পার্ক করা, বাসে করে যাচ্ছি নিচে যেখানে গাড়ি পার্কিং করা আছে। প্রতি 10 মিনিট 15 মিনিট ছাড়া ছাড়াই এই বাসগুলো যাচ্ছে। বাসে মোটামুটি 10 জন মতো বসার জায়গা, যারা যখন ফিরতে চাও সেই হিসেবে শাটল বাস দাঁড়িয়ে আছে ওই স্টপ থেকে পার্কিং অবধি। আর যারা বাসে করেই আসবে হাত্তা, তাদের ওই বাস স্টপ থেকে শাটল বাস তোমরা পেয়ে যাবে। সেদিনকে একটু সন্ধ্যা সন্ধ্যা করেই বাড়ি ফিরেছিলাম। পরের দিন ছিল আমাদের বৌদির বার্থডে, তাই এখানে আমরা কেক কিনেছি, হানি কেক নিয়ে তন্ময় নিজের হাতেই নামটা লিখে দিচ্ছে। এইটা একটা আলাদা ভালোবাসা। দোকানদার তো লেখেই, কিন্তু আমরা অনেক রাত্রিরে আসলে কেকটা কিনতে গেছিলাম, সেই কারণে খুব একটা লোকজন ছিল না। বৌদির খুব ফেভারিট হানি কেক, তাই সেখানে শেফই নিজের হাতে নামটা লিখে দিল, ওপরে হ্যাপি বার্থডেটাও লেখা হবে। বৌদির বার্থডের দিন তন্ময়েরও ছুটি ছিল, আমারও ছুটি ছিল, তাই বৌদির মোটামুটি যেগুলো খেতে ভালো লাগে সেগুলোই বানানো হয়েছিল। এটা ছিল বৌদির লাঞ্চের মেনু: ভাত, ডাল, আলু সেদ্ধ, 5 রকম ভাজা, মাছ, পাঁপড় ভাজা, মিষ্টি।
আজকের ভিডিওটা এখানে অবধি। যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। টাটা।